এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের ভারতবর্ষ নামক গল্প থেকে দুটো 5 নম্বরের বড় প্রশ্ন শেষ মুহূর্তে তোমাদের সামনে উত্তর সহ তুলে ধরব। আশা রাখি উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের ভারতবর্ষ গল্প থেকে তোমার যদি এই দুটো 5 নম্বরের বড় প্রশ্ন ভালোভাবে রেডি থাকে, আমি আশা রাখছি যে কোনো একটা প্রশ্ন তোমরা কিন্তু এই দুটোর মধ্যেই কমন পেয়ে যাবে। আর যদি কমনও না পাও তাহলে এই দুটো প্রশ্ন পড়া থাকলে যে কোনো প্রশ্ন আসুক ভারতবর্ষ গল্প থেকে, তুমি কিন্তু বানিয়ে উত্তর লিখে দিয়ে আসতে পারবে। কেননা প্রত্যেকটা প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে করা হয়েছে এবং যে দুটো প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো এই দুটো প্রশ্নই টেস্ট পেপারে আমি বারবার যতবারই দেখছি প্রায় বেশিরভাগ স্কুলের টেস্ট প্রশ্নতেই কিন্তু এই দুটো প্রশ্ন থাকছে। তাই বারবার বলা হচ্ছে, তোমরা যারা সামনের উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে চাও তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। একের দাগে কি আছে? কতক্ষণ সে মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে? সে বলতে কার কথা বলা হয়েছে? জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? এই প্রশ্নটা তোমরা যারা টেস্ট পেপার ঘেঁটে দেখেছো তারা টেস্ট পেপারের পাতায় পাতায় কিন্তু এবছরে এই প্রশ্নটা দেখেছো। এই প্রশ্নটা তোমাদের ভারতবর্ষ গল্প থেকে এবছরে সব থেকে গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নটার সঠিক উত্তর তোমরা কিভাবে করবে, কিভাবে লিখলে 5-এর মধ্যে 5ই পাবে দেখে নাও। প্রথমে লিখবে উত্তর, সৈয়দ মুস্তফা সিরাজের ভারতবর্ষ গল্পে সে বলতে এলাকার চৌকিদার সাহেবের কথা বলা হয়েছে। এরপরে একটু পেরা করে নিয়ে লিখবে, পয়েন্ট করবে পেরা করে, জনতা মারমুখী হয়ে ওঠার কারণ। পৌষ মাসের দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে রাঢ় বাংলার শীতে একটি গ্রামের পাশে ছোট্ট বাজারের এক বৃদ্ধার আগমনকে ঘিরে গল্পের সূচনা। দুর্যোগের রাত কেটে গেলে পরের দিন অনেকটা বেলা হয়ে গেলেও বুড়ি না ওঠায় তাকে মৃত বলে ধরে নেয় গ্রামবাসীরা। বুড়ির মৃতদেহ নিয়ে হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে সংঘাতের সূচনা হয়। হিন্দুরা মৃতদেহকে নদীর ধারে ফেলে এলে মুসলিমরা সেটি গ্রামে এনে মুসলিম মতে কবর দেওয়ার জন্য নিয়ে আসে। কারণ মোল্লা সাহেব জানিয়েছেন যে তিনি বুড়িকে কলেমা পড়তে শুনেছেন। তারপরে কিছুটা প্যারা করে নিয়ে লিখবে, হিন্দুদের মধ্য থেকে প্রতিবাদ আসে এবং ভট্টাচার্য মশাই জানান যে তিনি বুড়িকে শ্রীহরি বলতে শুনেছেন। এভাবে হিন্দু ও মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব তীব্র আকার ধারণ করে। চারপাশের দোকানের ঝাঁপ বন্ধ হতে শুরু করে। একদিকে মোল্লা সাহেব আল্লাহর নামে জেহাদ জেহাদ নাকায় তাকবীর আল্লাহু আকবার বলে যুদ্ধ ঘোষণা করে, অন্যদিকে ভট্টাচার্য মশাই গর্জে বলে ওঠেন, জয় মা কালী, যৌবন নিধনে অবতীর্ণ হ মা, জয় মা কালী কি জয়। চিৎকারে মৃতদেহের অধিকার নিয়ে উভয় পক্ষই পরস্পর পরস্পরের প্রতি মারমুখী হয়ে ওঠে। তো বন্ধুরা, আমি যেভাবে উত্তরটা করে দিলাম, তোমরাও যদি পরীক্ষার খাতায় একই রকমভাবে উত্তর করে দিয়ে আসতে পারো, আমি আশা রাখছি তোমরা এখান থেকে কিন্তু 5-এর মধ্যে 5ই পাবে। নাম্বার কাটার কিন্তু কোনো জায়গা নেই বন্ধুরা, তাই এভাবে উত্তর করে দেওয়ার ট্রাই করবে। এরপরে দেখে নেব 2 নম্বর প্রশ্ন। এটাও কিন্তু একই ধরনের প্রশ্ন। ভারতবর্ষ গল্পটি তোমাদের খুবই ছোট একটা গল্প, ঘুরে ফিরে একটাই উত্তর কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তরেই তোমরা করে দিতে পারবে। তো দেখে নাও 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি। দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারদিকে, প্রসঙ্গ উল্লেখ করে সেই উত্তেজনাপূর্ণ ঘটনার বিবরণ দাও। এই প্রশ্নটাই কিছুটা ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে। হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, ঘটনাটির সংক্ষিপ্ত বিবরণ দাও। এই প্রশ্নটাই ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে। বৎসা বেড়ে গেল, কোন ঘটনাকে কেন্দ্র করে বৎসা বেড়ে গেল, ঘটনাটি সংক্ষেপে লেখো। তো প্রশ্নটা যেভাবেই আসুক দেখে নাও, উত্তর কিন্তু একই হবে। তো উত্তর লেখার সময় তোমরা লিখবে, সৈয়দ মুস্তফা সিরাজের ভারতবর্ষ গল্পে সে বলতে এলাকার চৌকিদার সাহেবের কথা বলা হয়েছে। আবার ঠিক একই রকমভাবে পেরা করে নিয়ে লিখবে, পৌষ মাসের দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে রাঢ় বাংলার শীতে একটি গ্রামের পাশে ছোট্ট বাজারে এক বৃদ্ধার আগমনকে ঘিরে গল্পের সূচনা। দুর্যোগের রাত কেটে গেলে পরের দিন অনেকটা বেলা হয়ে গেলেও বুড়ি না ওঠায় তাকে মৃত বলে ধরে নেয় গ্রামবাসীরা। বুড়ির মৃতদেহ নিয়ে হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে সংঘাতের সূচনা হয়। হিন্দুরা মৃতদেহকে নদীর ধারে ফেলে এলে মুসলিমরা সেটি গ্রামে আনে মুসলিম মতে কবর দেওয়ার জন্য, কারণ মোল্লা সাহেব জানিয়েছেন তিনি বুড়িকে কলেমা পড়তে শুনেছেন। হিন্দুদের মধ্য থেকে প্রতিবাদ আসে আর ভট্টাচার্য মশাই জানান যে তিনি বুড়িকে শ্রীহরি বলতে শুনেছেন। এভাবে হিন্দু ও মুসলমানদের মধ্যে দ্বন্দ্বের সূত্রপাত হয়, তা ক্রমেই চারদিকে ছড়িয়ে পড়ে। এরপরে কিছুটা পেরা করে নিয়ে লিখবে, তর্কাতর্কি ও উত্তেজনার পরে বাঁশের চেংদোলা নিয়ে টানাটানি শুরু হয় এবং নারায় তাকবীর, আল্লাহু আকবার এবং হিন্দুদের পক্ষ থেকে জয় মা কালীর চিৎকারে মৃতদেহের অধিকার নিয়ে উভয় পক্ষই পরস্পরের প্রতি মারমুখী হয়ে ওঠে। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে যে দুটো প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম উত্তরসহ, দুটা প্রশ্নের উত্তরই কিন্তু অনেকটা একই টাইপের। ভারতবর্ষ গল্পটি খুবই একটা ছোট গল্প, ঘুরে ফিরে একটা উত্তরই কিন্তু প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে হবে। তাই বন্ধুরা, আমি তোমাদের সামনে আমার মনে হলো যে এই দুটো প্রশ্ন টেস্ট পেপারের আমি পাতায় পাতায় দেখতে পাচ্ছি, তাই তোমাদের সামনে উত্তরসহ এই দুটো প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তোমরা যদি ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, তাহলে আমি এর পরের ভিডিওগুলিতেও একই রকমভাবে আরও অন্যান্য গল্প, কবিতা বা নাটকের এরকম উত্তরসহ ভিডিওগুলি চ্যানেলে আপলোড করব।
আর তোমাদেরকে জানিয়ে রাখা ভালো, আগামী দু একদিনের মধ্যে বাংলা বিষয়ের রচনার একটা চূড়ান্ত সাজেশন চ্যানেলে আপলোড করা হবে। সেই ভিডিওটিও যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায় আর তুমি রচনার সাজেশনটি দেখে 10-এর মধ্যে 10ই পেতে পারো, তারা অবশ্যই এই Riyaj Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।